Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে তোমাদের কি দেখাবো। এটা আমি বিয়ের আগে খেয়েছি, আশির দিন মা কেটে দিত, সকালবেলা স্নান টান করে আমরা খেতাম, কিন্তু ফলের মতন ওই রকম খেতাম। বড়া যে খাওয়া যায় আমরা জানতাম না, এখানে এসে শিখেছি। তোমরাও কে কে এগুলো খেয়েছো আগে আমাকে জানিও কমেন্ট করে। দেখো এগুলো কি, তাল শাঁসের রেসিপি দেখাবো আজকে।
হ্যাঁ এটা ঠিক।
মামা এটার উপর কাটলে তো দাঁড় হচ্ছে ইয়েগুলো ভেঙে যাবে না?
কি কি দাও, হ্যাঁ সাবধানে কাটবো।
হ্যাঁ মামা আজকে তাল শাঁস কাটছে, তাল শাঁস দিয়ে বড়া বানাবে।
এ চামচ নিয়ে আয়।
গবু একটা চামচ নিয়ে আয় তো, চামচ দিয়ে এগুলো বের করতে হবে। এ হে কিছুই তো নেই,
এ হয় নাই তো, এ এ হয় নাই।
রেখে দাও, এটা ভালো, এটা ভালো। আর একটা দেখো, আর একটা কাটছে মামা, দেখা যাক কি হয় এর ভিতরে। আরে ওইভাবে কাটে না, এইখান এইখান দিয়ে কাটে, এই জায়গা দিয়ে।
কি লম্বা করে লম্বা করে।
হ্যাঁ এইভাবে ধরতে হয়, হ্যাঁ নালে ফসকে যাবে। দেখি, আচ্ছা এটার ভিতরে কিছু?
হুম দাঁড়া খালি। হুম এটা হয়েছে মনে হচ্ছে। হুম এটা হয়েছে।
হ্যাঁ এটা হয়েছে।
হ্যাঁ চামচ নিয়েছিস? এ ধুতে হবে তো।
হ্যাঁ ধুতে তো হবেই, নোংরা লেগে যাচ্ছে না।
আর দাও স্লিপ করেছে, ও তা কিছু না, দাও স্লিপ করেছে
হাত কাটলো কি করে? কোন জায়গায় দেখি?
এইখানে।
আরে জাল চেপে ধরো। মামার হাত কেটে গেছে, মামা গেল হাতটা ধুয়ে একটু পরিষ্কার হয়ে আসুক, আমি এগুলো তুলি। এই কটা আমি কেটে তুললাম, মামা আবার হাত ফাত ধুয়ে এসে বলছে আবার কাটবে। তো মামার দুই চারটে কাটুক দেখি। মামা আমার কিন্তু ভয় লাগছে তোমার আবার হাত না কেটে যায়।
হ্যাঁ দেখে খাচ্ছি আমি।
গপু একটা খেয়ে দেখ তো কেমন লাগে। বস বস নিচে বস। হ্যাঁ এবার দেখি ভালো। হ্যাঁ মিষ্টি লাগে। হ্যাঁ এটা দিয়ে বড়া। চালটা ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, এবার লবণ হলুদ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আর এই যে তাল শাঁসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, এইবারে এই যে এই ব্যাটারের মধ্যে এটাকে এক একটা করে ডুবিয়ে ডুবিয়ে তারপরে ভেজে নেব। আরও কিছুদিন গেলে, আর এক মাস গেলে পরে এই তালের এই খোমা বলে কেউ তাল শাঁস বলে, এগুলো আরও মোটা মোটা হবে। এগুলো খেতে কিন্তু হেভি লাগে, বিশাল মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে। তো দেখাবে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, আর বাড়িতে দেখো একবার খেয়ে কেমন লাগে এই বড়াটা।